আজকের গল্প চিংড়ির চালাকি। সমুদ্রের তলদেশে হঠাৎ ছড়িয়ে পড়ে এক বেগুনি আলো। চারিদিকে অস্বাভাবিক নীরবতা। মাছেরা যেন নিজের ইচ্ছায় নয়, অদৃশ্য নির্দেশে ধীরে ধীরে ডুবে যাচ্ছে আলোর দিকে। একটি ছোট্ট চিংড়ি চিপু দূর থেকে দেখে সবকিছু। তার চোখে কৌতূহল আর অজানা আতঙ্ক। সে অনুভব করে এই আলো সাধারণ কিছু নয়, এতে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। চিপু লুকিয়ে দেখে এক জেলিফিশ জাতীয় প্রাণী জেলোরা, যার মাথা থেকে বেরোচ্ছে ওই আলো। এই জেলোরা তার আলো দিয়ে প্রাণীদের মানসিকভাবে নিয়ন্ত্রণ করছে। চিপুর বন্ধু অক্টোপাস ধরা পড়ে আলোয় ধীরে ধীরে জড়ভরতায় পরিণত হয়। চিপু বুঝতে পারে কিছু না করলে এই বিপদ গোটা সমুদ্রকে গ্রাস করবে। চিপু ছুটে যায় এক পরিত্যক্ত সাবমেরিনের ধ্বংসাবশেষে। সেখানে সে খুঁজে পায় একটি ফাটা প্রতিফলক কাঁচ, যা আলো ফিরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চিপু সাবধানে কাঁচটি এমনভাবে সেট করে যাতে জেলোরার আলো তার দিকেই ফিরে যায়। সে অপেক্ষা করে সঠিক মুহূর্তের, আরও একবার সেই আলো ছড়ানোর। আলো প্রতিফলিত হয়ে সজোরে জেলোরা চোখে লাগে। সে ছটপট করতে করতে অদৃশ্য হয়ে যায়। আস্তে আস্তে সবাই হুঁশ ফিরে পায়, যেন দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে। চিপু ক্লান্ত হয়ে নিজের গহীনে ফিরে যায়, কিন্তু তার ছোট্ট হাতেই রক্ষা পায় গোটা সমুদ্র। আজও তলদেশে ঢেউ ওঠে, কিন্তু সেই ঢেউয়ে জয়গান বাজে এক সাহসী চিংড়ির। বিপদ যতই গভীর হোক, বুদ্ধি ও সাহসেই জয় সম্ভব।